এমন একটা বীজ যেটা পানির সংস্পর্শে আসলে অনেক বড় গাছে পরিণত হয়ে যায়। সেই গাছটা আকাশের উপরে উঠে যায়, আর সেই আকাশের উপরেই রয়েছে একটি ভয়ানক দুনিয়া। সেখানে রয়েছে ভয়ানক সব দানবেরা। তারা সেই গাছের মাধ্যমে মানুষের দুনিয়ায় চলে আসে। তখন মানুষেরা তাদের হাত থেকে কিভাবে বাঁচবে সেটাই আজকের মুভিতে বলবো। মুভির শুরুতে একটি বাচ্চা একটি বই পড়ছিল। সেই বাচ্চাটির গল্প শুনতে অনেক ভালো লাগে, তাই তার বাবা তাকে গল্প শোনায়। সেই বাচ্চাটির পছন্দের গল্প হলো কিভাবে একদিন দানবেরা মানুষের দুনিয়ায় চলে আসে এবং তারা মানুষদের খেতে থাকে। রাজা এরিকের রাজ্যে যখন এসব হচ্ছিল তখন সে বুঝতে পারে এভাবে চলতে থাকলে মানবজাতি ধ্বংস হয়ে যাবে। তখন সে ভাবতে থাকে কি করা যায়, এবং তখন রাজার লোকেরা একটি দানবকে মেরে ফেলে আর তার হৃৎপিণ্ড ব্যবহার করে কালো জাদুর মাধ্যমে একটি মুকুট তৈরি করে। রাজা এরিক যখন ওই মুকুটটা পরে তখন সকল দানব তার সামনে মাথা নত করে, আর তখন রাজা তাদেরকে তাদের দুনিয়ায় পাঠিয়ে দেয়। যখন রাজা মরে যায় তখন বীজ আর মুকুট তার সাথেই দাফন করে দেওয়া হয়। এই গল্পটি জ্যাকের বাবা তাকে শোনাচ্ছিল, আর অপরদিকে এরিকের মহারানী তার মেয়েকে সেই গল্পটি পড়ে শোনাচ্ছিল। 10 বছর পর জ্যাক নামের এক দরিদ্র ছেলেকে দেখানো হয়। সে তার ঘোড়া বিক্রি করার জন্য একটি জায়গায় যায়। সেখানে সে যাওয়ার পর দেখতে পায় একটি জায়গায় নাটক হচ্ছে। সে দাঁড়িয়ে থেকে সেই নাটকটি দেখতে থাকে। তারপর তার একটি সুন্দরী মেয়ের দিকে নজর পড়ে। ওই মেয়েটি আর কেউ নয়, ওই মেয়েটি হলো সেই রাজার মেয়ে, তার নাম ইজাবেল। কিছুক্ষণ পর সেই মেয়েটিকে কিছু বদমাইশ লোক জ্বালাতে থাকে। তখন জ্যাক তার সামনে গিয়ে একটি চড় খায় সেই লোকদের হাত থেকে যেন সেই ইজাবেলকে বাঁচাতে পারে। কিছুক্ষণ পর লোকগুলো তার সামনে মাথা নত করতে থাকে। তখন জ্যাক ভাবতে থাকে তাকে দেখে কেউ মাথা নত করবে না, তাই সে পিছে তাকাতেই দেখতে পায় সেখানে রাজার সেনাপতি রয়েছে এবং একটি লোক ঘোড়ায় করে ইজাবেলকে নিয়ে চলে যায়। তারপর দেখানো হয় রড্রিক নামের একটি লোক, তার সাথেই রাজা ইজাবেলের বিয়ে দিতে চায়, কিন্তু ইজাবেল তাকে পছন্দ করে না, তাই সে তাকে বিয়ে করবে না। রড্রিক দেখতে পায় তার পড়াশোনার রুমে সবকিছু অগোছালো হয়ে আছে। তখন সে ঘরে সবকিছু চেক করতে থাকে। তারপর সে দেখতে পায় একটি মাটির গামলায় সেই মুকুটটি রয়েছে, যেটা অনেক আগেই দানবদের হৃৎপিণ্ড থেকে তৈরি করা হয়েছিল, কিন্তু একটি বইয়ের মধ্যে রেখে দেওয়া মটরশুঁটিগুলো সেখানে ছিল না। এটা দেখে সে তার সৈন্যকে পুরো শহর বন্ধ করে দিতে বলে, যাতে যাজক পালাতে না পারে। সৈন্যরা পুরো রাজপ্রাসাদ ঘিরে ফেলে। এদিকে জ্যাক তখন প্রাসাদের ভিতর দিয়ে যাচ্ছিল। তখন সেই যাজকটি নিশ্চিত ধরা পড়ে যাবে ভেবে জ্যাকের কাছে এসে বলে, আমি তোমার ঘোড়াটিকে কিনতে চাই, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই, আমার কাছে এই বীজগুলো আছে। তখন জ্যাক বলে, সামান্য কিছু বীজের বিনিময়ে আমি তোমার কাছে ঘোড়া বিক্রি করব না। যাজক তাকে বলে, এগুলো কোনো সাধারণ বীজ নয়, এইগুলো জাদুকরী বীজ। এই বীজের এত মূল্য যা কোনো টাকা দিয়ে কিনা সম্ভব নয়। জ্যাক তখন বীজগুলোর বদলে ঘোড়াটি তাকে দেয় আর যাওয়ার সময় যাজকটি তাকে বলে, বীজগুলো খুব সাবধানে রাখবে আর ভুলেও যেন এতে পানি না লাগে। তারপর যাজককে সৈন্যরা ধরে ফেলে, কিন্তু সে বীজ সম্পর্কে তাদেরকে কিছুই বলতে চায় না। ফলে রড্রিক তাকে মেরে ফেলে। এদিকে জ্যাক বীজগুলো নিয়ে বাড়িতে ফিরলে তার আঙ্কেল তাকে বকাঝকা করতে থাকে আর তাকে বলে, তুমি সামান্য কয়েকটা বীজের বিনিময়ে ঘোড়াটিকে বিক্রি করে দিলে, লোকটি তোমাকে বোকা বানিয়েছে। এই বলে সে বীজগুলো নিচে ফেলে দেয়। জ্যাক তখন বীজগুলো তুলতে থাকে, কিন্তু একটি বীজ তার নজর এড়িয়ে নিচে পড়ে যায়। এরপর দেখা যায় রাজকন্যা রাজার সাথে ঝগড়া করে ঘোড়া নিয়ে ঘুরতে বেরিয়ে পড়ে। এরপর বৃষ্টি নামতে শুরু করে আর রাজকন্যা দূরে একটি বাড়িতে আলো দেখতে পেয়ে আশ্রয়ের জন্য সেখানে যায়, যেটি ছিল জ্যাকের বাড়ি। তারা দুজনেই গল্প করতে থাকে আর বৃষ্টির পানি আস্তে আস্তে পৌঁছে যায় সেই বীজটির কাছে, যেটি নিচে পড়ে গেছিল। এরপর পানি পেয়ে বীজটি থেকে গাছ বেরোতে শুরু করে আর তাদের বাড়িসহ গাছটি আকাশের উপরে উঠে যায় আর রাজকন্যা সেই গাছটির সাথে সাথে উপরে উঠতে থাকে। জ্যাক তাকে সাহায্য করতে চাইলেও সে নিচে পড়ে যায়। পড়ে যাওয়ার আগে রাজকন্যার হাতের বালা তার হাতে খুলে চলে আসে। নিচে পড়ে জ্যাকের জ্ঞান হারায়। পরের দিন জ্যাকের জ্ঞান খুললে সে দেখে রাজা তাকে বলছে, আমার মেয়ে কোথায়? কারণ রাজকন্যার বালাটি তারা জ্যাকের কাছ থেকে পেয়েছিল। জ্যাক তখন আকাশের দিকে ইশারা করে বলে, রাজকন্যা ওই গাছটির উপরে আছে, আমি অনেক চেষ্টা করেও তাকে উদ্ধার করতে পারিনি। রাজা তখন তার সেনাদের আদেশ করে গাছ দিয়ে উঠে যেন তারা তার মেয়েকে উদ্ধার করে আনে। তখন রড্রিক বলে, আমার হবু বউকে বাঁচাতে আমিও সেনাদের সাথে যেতে চাই এবং জ্যাককেও তাদের সাথে নেওয়া হয়। তারা সবাই উপরে উঠতে থাকে। তখন রড্রিক ইচ্ছা করেই সেনাদের দড়ি কেটে দেয়। তখন তারা নিচে পড়ে মারা যায়। এখানে রড্রিকের মাথায় অন্য একটি প্ল্যান ছিল। এরপর তারা পৌঁছে যায় দানবদের দুনিয়ায়, যেটি ছিল মাঝ আকাশের উপরে। সেখানে সে পৌঁছেই রড্রিক জ্যাকের গলায় ছুরি ধরে বলে, আমি জানি ওই বীজগুলো তোমার কাছে আছে, ওইগুলো তুমি আমার কাছে দিয়ে দাও। জ্যাক তখন ভয়ে ভয়ে তাকে বীজগুলো দিয়ে দেয়, কিন্তু একটি বীজ তার কাছে রেখে দেয়। তারপর তারা কয়েকটি দলে বিভক্ত হয়ে রাজকন্যাকে খুঁজতে থাকে। জ্যাক যে দলে ছিল সেখানে একটি বিশাল দানব চলে আসে আর জ্যাকের সঙ্গীদের ধরে নিয়ে যায়। জ্যাক তখন দানবটির পিছে পিছে যায় রাজকন্যার সন্ধানে। অন্যদিকে রড্রিক তার এক সঙ্গীকে কৌশলে নিচে ফেলে দেয়, কারণ সে রাজার লোক ছিল তাই। ঠিক তখনই তাদের উপর একটি দানব আক্রমণ করে। রড্রিক তখন তার ব্যাগ থেকে রাজা এরিকের সেই মুকুটটি বের করে এবং দানবটি তার সামনে মাথা নত করে। এরপর সে দানবদের জায়গায় চলে যায়। সেখানে সমস্ত দানব তার দাস হয়ে যায়। এর কারণ তো আমরা প্রথমে বলেছি যে এই মুকুটটি যার কাছে থাকবে দানবেরা তাকে প্রভু হিসেবে মানবে। এরপর রড্রিক দানবদের বলে, এখন থেকে আমি তোমাদের রাজা। রড্রিকের এমন আচরণ দানবদের সর্দারের মোটেই পছন্দ হয় না। তখন রড্রিক তার মুখের উপর পা রেখে সিংহাসনে বসে। সেখানে আমরা রাজকন্যাকেও দেখতে পাই, যাকে দানবরা বন্দি করে রেখেছিল। দানবগুলো রাজা সেনাপতিকেও ধরে ফেলে। তারপর একটি দানব রাজকন্যা ও সেনাপতিকে নিয়ে রান্নাঘরের দিকে যায়। এরপর জ্যাকও রাজকন্যাকে খুঁজতে খুঁজতে রান্নাঘরে প্রবেশ করে। দানবটি সেনাপতিকে খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। তখন জ্যাক একটি ছুরির সাহায্যে দানবটিকে হত্যা করতে সক্ষম হয়। এরপর তারা সেখান থেকে পালায়। রাজকন্যার পালানোর খবর রড্রিকের কাছে পৌঁছে যায়। তখন সে দানবদের চারিদিকে পাহারা দিতে বলে, আর এও বলে যে আগামীকাল আমরা গাছের সাহায্যে পৃথিবীতে চলে যাব আর দানবদের সাহায্যে পুরো পৃথিবী শাসন করব। এদিকে রাজকন্যারা পৃথিবীতে ফিরে আসার জন্য সেই গাছটির কাছে এসে পৌঁছায়, কিন্তু তারা লক্ষ্য করে সেখানে একটি দানব ঘুমাচ্ছে, যাকে না সরালে তারা পৃথিবীতে যেতে পারবে না। তখন জ্যাক ও সেনাপতি বুদ্ধি করে একটি মৌমাছির ঢাল নিয়ে এসে ঘুমন্ত দানবের হেলমেটের ভিতরে দিয়ে দেয়। তখন মৌমাছির কামড়ে দানবটি ছটফট করতে করতে সেখান থেকে পৃথিবীতে পড়ে গিয়ে মারা যায়। দানবটিকে দেখে রাজা ভাবতে থাকে, এই বিশাল গাছ এবং এই দানবটি যদি সত্যি হয় তাহলে রাজা এরিকের গল্পটি আসলে সত্যি, অর্থাৎ দানবরা এই গাছটির সাহায্যে পৃথিবীতে এসে সবাইকে খেয়ে ফেলবে। তখন রাজা তার মেয়েকে বাঁচানোর কথা ছেড়ে পৃথিবীর মানুষকে বাঁচানোর স্বার্থে গাছটিকে কেটে ফেলার নির্দেশ দেয়। অন্যদিকে সেনাপতি রাজকন্যা ও জ্যাককে বলে, তোমরা পৃথিবীতে ফিরে যাও আর আমি এখানে রড্রিকের জন্য অপেক্ষা করব, আর আমি তাকে হত্যা করে পৃথিবীতে ফিরব, কারণ সে সবার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তখন জ্যাক ও রাজকন্যা গাছটির মাধ্যমে নিচে নামতে থাকে আর রড্রিক ও দানবদের নিয়ে সেনাপতির কাছে এসে উপস্থিত হয়। এখানে রড্রিকের সাথে শুরু হয় সেনাপতির লড়াই। লড়াইয়ের ফলে রড্রিকের কাছ থেকে বীজের থলিটি পড়ে যায়। এক পর্যায়ে সেনাপতি রড্রিককে হত্যা করে পৃথিবীর দিকে লাফ দেয় আর রড্রিকের মৃতদেহ দানবদের কাছেই পড়ে থাকে। যেহেতু রাজার সেনারা গাছটিকে কেটে ফেলছিল, তাই গাছটি দানবদের রাজ্য থেকে নিচে পড়ে যেতে থাকে। তারপর রাজকন্যা ও জ্যাক গাছটি মাটিতে পড়ে যাওয়ার আগেই সুরক্ষিতভাবে পৃথিবীতে নেমে আসে আর সেনাপতি পানিতে লাফ দিয়ে কোনো মতে জীবন বাঁচিয়ে পৃথিবীতে ফিরে আসে। রাজা দেখে জ্যাক তার মেয়েকে উদ্ধার করেছে, তাই তিনি জ্যাককে পুরস্কার দেন। এদিকে দানবদের সর্দার রড্রিকের মাথা থেকে মুকুটটি খুলে নিয়ে নিজের আঙ্গুলে পরে নেয়। এরপর সে বীজের থলিটিকে সেখানে দেখতে পায়। তখন সে বীজগুলোকে পানিতে ফেলে দেয়, যাতে বীজগুলো থেকে সৃষ্টি হওয়া গাছগুলোর সাহায্যে তারা নেমে আসতে পারে। এদিকে রাজার কাছ থেকে উপহার পেয়ে জ্যাক যখন বাড়িতে ফিরছিল তখন সে লক্ষ্য করে দানবরা সেই গাছের সাহায্যে পৃথিবীর দিকেই নেমে আসছে। তখন সে বুঝতে পারে রড্রিকের কাছ থেকে বীজগুলো তারা পেয়ে গেছে। তখন সে ঘোড়া নিয়ে রাজার কাছে যায় দানবদের পৃথিবীতে আসার খবরটি পৌঁছে দিতে, কিন্তু ইতিমধ্যে দানবরা পৃথিবীতে এসে রাজার উপর আক্রমণ করে। তারা সকলেই প্রাসাদের ভিতরে প্রবেশ করে এবং প্রধান দরজাটি বন্ধ করে দিতে থাকে। জ্যাক তার ঘোড়াটি নিয়ে কোনো মতে প্রাসাদে প্রবেশ করতে সক্ষম হয়। এদিকে দরজাটি পুরোপুরি আটকে দেওয়ার আগেই দানবদের সর্দার দরজাটি ধরে ঝুলে পড়ে। তখন রাজা সেনাদের তীরের আঘাতে দানবদের সর্দার পানিতে পড়ে যায়। রাজা আগে থেকেই পানিতে আগুন লাগিয়ে দিয়েছিল, তাই উপরে উঠতে না পেরে দানবদের সর্দার নিচ দিয়ে প্রাসাদের ভিতরে প্রবেশ করার সিদ্ধান্ত নেয়। এদিকে দানবরা গাছ উপড়িয়ে সেগুলোতে আগুন ধরিয়ে প্রাসাদের দিকে ছুঁড়ে মারতে থাকে। তখন রাজা রাজকন্যা ও জ্যাককে প্রাসাদের গুপ্ত জায়গায় গিয়ে অন্যান্য রাজ্যের রাজাদের সংকেত দিতে বলে, যেন তারা আগে থেকেই সতর্ক হয়ে যায়। রাজকন্যা ও জ্যাক ভিতরে গেলে দানবদের সর্দার সেখানে প্রবেশ করে তাদের উপর আক্রমণ করে। এক পর্যায়ে দানবটি তাদের ধরে ফেলে এবং তাদের খেয়ে ফেলতে যায়। জ্যাক তখন তার কাছে থাকা শেষ অবশিষ্ট বীজটি দানবটির মুখের ভিতরে ফেলে দেয়, ফলে বীজটি থেকে গাছ তৈরি হতে থাকে আর দানবটির শরীর ছিন্ন ভিন্ন হয়ে যায়। আর মুকুট পরে থাকা দানবের হাতি জ্যাকের কাছে এসে পড়ে। অন্যদিকে দানবরা দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে আর রাজা ও তার সেনারা তাদের সাথে লড়াই করার প্রস্তুতি নেয়। তখন সমস্ত দানবরা তাদের সামনে মাথা নত করে বসে পড়ে। সবাই বুঝতে পারে নিশ্চয়ই তাদের পিছনে কেউ আছে। তখন তারা পিছনে দেখতে পায় জ্যাক মুকুটটি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, আর তার হাতে মুকুটটি দেখে দানবরা তার কাছে মাথা নত করেছে। এরপর জ্যাক সমস্ত দানবদের আদেশ করে গাছটির সাহায্যে তাদের দুনিয়ায় ফিরে যেতে, আর তারপর গাছটিকে কেটে ফেলা হয়। এরপর রাজকন্যা ও জ্যাকের বিয়ে হয় আর তাদের দুইটি বাচ্চা হয়। আর এসব ঘটনা এতক্ষণ জ্যাক তার বাচ্চাদের শোনাচ্ছিল, যেমনটা ছোটবেলায় তার বাবা তাকে শোনাতো। তখন বাচ্চারা জ্যাককে জিজ্ঞাসা করে সেই মুকুটটি এখন কোথায় রয়েছে। জ্যাক তখন বলে ওই মুকুটটি এখন আরো অসাধারণ করে সুরক্ষিত একটি জাদুঘরে রেখে দেওয়া হয়েছে, যেখানে মানুষরা সেটাকে দেখতে আসলেও এই মুকুটের আসল কাহিনী তারা কেউই জানতো না। আর এখানেই এই অসাধারণ কাল্পনিক গল্পটির সমাপ্তি ঘটে। তো বন্ধুরা, পার্সোনালি এই মুভিটি আমার অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কাহিনীটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের সব অসাধারণ মুভির কাহিনী দেখতে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো অসাধারণ মুভির কাহিনী নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.